মুখোশের আড়ালে যারা আপনাকে কষ্ট দেয়, হাসির আড়ালে বিষ ঢালে, সামনে ভালোবাসার কথা বলে পিছনে ছুরি চালায়, সেই মানুষদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। কারণ মানুষ সবসময় সরাসরি শত্রু থেকে ক্ষতিগ্রস্ত হয় না। মানুষ সবসময় সরাসরি শত্রু থেকে ক্ষতিগ্রস্ত হয় না। সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয় সেই মানুষগুলির কাছ থেকে যাদেরকে তারা আপন মনে করে। মুখোশধারী মানুষ চেনা কঠিন, কিন্তু তাদের আচরণ শেষ পর্যন্ত সত্যিটা বলে দেয়। একদিন দেখবেন তাদের হাসি ছিল কৃত্রিম, তাদের ভালোবাসা ছিল স্বার্থপর, এবং তার নীরবতা বিষের থেকেও মারাত্মক ছিল। তাই নিজের মানসিক শান্তিকে আগে রাখুন। যেখানে বারবার কষ্ট পাবেন সেখানে সম্পর্ক নয়, দূরত্বই নিরাপদ। মনে রাখবেন, দূরে থাকা কোনো কঠোরতা নয়, এটা নিজের জীবনকে বড় ধরনের বিপদ থেকে রক্ষা। আপনার বুদ্ধিমান সিদ্ধান্ত। আপনি শান্তি পাওয়ার যোগ্য। কেউ সেই শান্তি নষ্ট করতে পারবে না যদি আপনি মুখোশধারী বন্ধুদেরকে চিনতে পারেন।